নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও বেশ ভালোই আছি। তো এটা হচ্ছে আমার 25 নভেম্বরের একটা ব্রাইডাল ওয়ার্ক, সেই ব্লগটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন আমরা বেরিয়ে গিয়েছি, আর এইখানটায় প্রায় বলতে গেলে আমরা কাছাকাছি চলে এসেছি লোকেশানের। তো আমরা ফোন করে জিজ্ঞেস করে নিচ্ছিলাম আর কতদূর কি যেতে হবে। তো তারপরে দেখুন ব্রাইডাল লোকেশানে কিন্তু আমরা পৌঁছে গিয়েছি, আর গেটটা কিন্তু খুব সুন্দর করেই সাজানো হয়েছে, আর আমরা টাইম মতোই কিন্তু পৌঁছে গিয়েছিলাম। ব্রাইড আমাদের ঢুকতে বলেছিল 3:30 4টে নাগাদ, তো আমরা ঢুকে গিয়েছি লোকেশানে। দেখতে পাচ্ছ অনেকটা বড় প্যান্ডেল কিন্তু করেছিল, মানে পুরো বাড়ি অবধি হচ্ছে প্যান্ডেল করা হয়েছিল। তো এইটা হচ্ছে আর একটা গেট, যেটা হচ্ছে বাড়ির সামনেটা, আর ওটা হচ্ছে রাস্তার সামনে যে গেটটা। তো তা আমি হচ্ছে লাগেজগুলো নামিয়ে নিয়ে দেন হচ্ছে হাজব্যান্ড কিন্তু বাইকটা পার্ক করে নিল। দেন আমি কিন্তু লোকেশানে হচ্ছে ঢুকে যাচ্ছি ব্রাইডের বাড়িতে, ট্রলি নিয়ে একদম হচ্ছে ঢুকে গিয়ে। তো তারপরে আবার কি যেরকম কাজ, মানে ব্রাইডের অপেক্ষা করছি এখানে বসে বসে।
হ্যালো অপর্ণাদি, তো তোমার আজকে ওয়েডিং, তো তুমি বলো তুমি আমার কাছ থেকে কীরকম লুক চাইছো?
একটা ফ্রেশ আর ভালো লুক চাইছি, তোমার যেমন মনে হবে সেরকম ভাবে সাজিয়ে।
আচ্ছা।
তো শুনে নিলে ব্রাইড কীরকম লুক চাইছে, মানে একদম একটা ফ্রেশ লুকের মধ্যে হচ্ছে লুকটা ও চেয়েছিল, একদম ন্যাচারাল টাইপের। তো ব্রাইড কিন্তু বসতে আমাদের কাছে অনেকটাই দেরি করেছে, ও কিন্তু মিনিমাম 5:30 নাগাদ মানে সাজতে বসেছে। তো তারপরে তো জানো রেডি করতে একটু টাইম তো লাগবেই। তো তারপরে হচ্ছে প্রচণ্ডই ঝামেলা হয়ে গিয়েছিল, কারণ আস্তে আস্তে লোক আসা শুরু করছিল আর সবাই হচ্ছে দরজা নক করছিল। এবার দরজা না খুললেও হচ্ছিল না, এমন জোরে জোরে ধাক্কা দিচ্ছিল। তো সব ব্রাইডদের বলবো এই ব্রাইডাল সিজনটাতে একটু তোমরা হচ্ছে টাইম মেনটেন করে বসো, তাহলে আমাদের রেডি করতে খুব সুবিধা হয়। তো তারপরে ওর হচ্ছে মেকআপ সব কিছু কমপ্লিট করে, মানে স্টেপ বাই স্টেপ সব কিছু কমপ্লিট করে নিয়ে দেন আমি কিন্তু বেস মেকআপ স্টার্ট করেছি, মানে প্রিপারেশন করে দেন বেস মেকআপ ওখানে ওর কিন্তু আমি একদমই লাইট করিনি, দেখতেই পাচ্ছ তোমরা, একদম ওর স্কিন টোন অনুযায়ী রেখে কিন্তু আমি কাজ করেছি। দেন ওর হাইলাইট পোর্শনগুলো হাইলাইট করে নিচ্ছি, আর ওর চোখগুলো প্রচণ্ডই ঢুকে গিয়েছিল, তো ওইগুলোকে একটু ম্যানেজ করার জন্য চেষ্টা করছিলাম। তো দেন আমি কন্ট্রোল করে নিলাম এখানে। আর পরপর দেখতেই পাচ্ছ সব কিছুই করা হচ্ছে। আর ও কন্ট্রোলটা যখন করছিলাম ও নিজেই বলছিল, বলে আমাকে যেন কন্ট্রোল করে অতিরিক্ত কালো না করে দাও। তো ওই জন্য আমি একদমই হালকা হচ্ছে কন্ট্রোল করেছিলাম, কারণ ওর ফেসটা একটু বক্স কাটিংয়ের মধ্যে ছিল, তো কন্ট্রোল করলে বেশ ভালোই লাগতো, কিন্তু ও মানে অতিরিক্ত কন্ট্রোলটা বারণ করলো, তা ওই জন্য আমি হালকার মধ্যে কন্ট্রোল ওকে করে দিয়েছিলাম। দেন হচ্ছে কিন্তু আইব্রোর ভালো করে ড্র করে নিচ্ছি।
আর একটা সিম্পল I মেকআপও আমার কাছ থেকে চেয়েছিল, যেটা একদম ন্যাচারাল হবে, কোনো মানে হিজিবিজি কালার খুব একটা হবে না, সেরকম আই মেকআপও আমার কাছে কিন্তু ডিমান্ড করেছিল যে আমার আই মেকআপটা একদমই ন্যাচারাল রাখবে। দেন কিন্তু I base করে নিচ্ছি এখানে আমি একটা কনসিলার শেড দিয়ে হচ্ছে আই বেসটা কিন্তু করে নিচ্ছি। আর এখানে কিন্তু বেকিং করে নিচ্ছি পাউডার দিয়ে, হচ্ছে ট্রান্সলুসেন্ট পাউডার আমি এখানে ইউজ করেছিলাম। আর দেখতেই পাচ্ছ মেকআপটা কিন্তু খুব সুন্দরভাবে বসে যাচ্ছে। আর এই বেকিং প্রসেসটা কিন্তু তোমাদের সবাইকেই মাথায় রাখতে হবে যে এই বেকিং প্রসেসটা কিন্তু মানে করতেই হবে মেকআপের ক্ষেত্রে। দেন কিন্তু আমি একটা একদম সফট আই মেকআপ ওকে করে দিয়েছিলাম, একদম ন্যাচারালের মধ্যে, একটু ব্রাউন আর পার্পেলের মধ্যে একটু মিক্সড করে মানে শিমার কালার অ্যাপ্লাই করেছিলাম মিডিলে। খুব একটা লাউডের মধ্যে আমি কিছু করিনি, একদম সফটের মধ্যে আই মেকআপটা রাখার চেষ্টা করেছিলাম। তোমরা দেখে অবশ্যই জানিও যে তোমাদের আই মেকআপটা কীরকম লাগলো। দেন কিন্তু আমি এখানে হাইলাইটার ইউজ করে নিচ্ছি। ওর ফেসটা কিন্তু প্রচণ্ড গ্লো করছিল মেকআপ করার পরে, খুব সুন্দর দেখতে লাগছিল। দেন ওর মেকআপ কলকা সব কিছু কমপ্লিট করে ওর জুয়েলারিগুলো আমি আস্তে আস্তে পরিয়ে নিচ্ছিলাম। আর টিকলিটা ও এরকমই একটা সিঙ্গেল টিকলি কিনেছিল, কিন্তু আমি মানে বলেছিলাম যে টায়রা টিকলি কিনতে, কারণ ওর কপালটা একটু বড় ছিল, টায়রা টিকলি কিনলে খুব ভালো লাগতো। কিন্তু যেহেতু কেনেনি তো আমাদেরকে ম্যানেজ করে যেহেতু পরাতে হবে, তো ওই জন্য হচ্ছে টায়রা টিকলি পরিয়ে দিয়েছিলাম। ওর সামনের হেয়ার প্রচণ্ডই কম ছিল, তো যতটা পেরেছি ম্যানেজ করে হচ্ছে হেয়ার স্টাইলটা করার চেষ্টা করেছি। তোমরা দেখলেই বুঝতে পারবে যে প্রচণ্ড কিন্তু সামনে ওর হেয়ার গ্রোথ প্রচণ্ড কম ছিল, যার জন্য বেশি ফোলানো ও ফাঁপানো মানে আমি করতে পারিনি। যতটা পেরেছি করার চেষ্টা করেছি। আরও বেশি মানে ফোলাতে চাইনি চুলটাকে, ন্যাচারালের মধ্যেই রাখতে চেয়েছিল। দেন কিন্তু আমি ওড়না জুয়েলারি সব সেটিং করে নিচ্ছি আস্তে আস্তে। তোমাদের লুকটা কীরকম লাগছে দেখে জানিও। আর দেখতেই পাচ্ছ মানে পেছনে প্রচণ্ড কিন্তু ভিড় পড়ে গিয়েছিল অলরেডি, মানে লোকজন একের পর এক ঢোকা শুরু করছিল ব্রাইডকে দেখার জন্য। যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো, ব্রাইড অলরেডি আমার কাছে 5টা 5:30টার সময় সাজতে বসেছিল, সেখানে আমাদের রেডি করতে একটু তো টাইম লাগবেই। তো এটা হচ্ছে ব্রাইডের ফুল লুকস, ব্রাইডের তো খুব পছন্দ হয়েছিল। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি খুব একটা ভিডিও ক্লিপস নিতে পারিনি তাড়াহুড়োর জন্য, তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেন আমরা একটু খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। তো চলো টাটা বাই, ব্লগটা কীরকম লাগলো জানিও, টাটা।